দর্শক, বেশ কিছুদিন বন্ধ ছিল এই ভাইরাল কেকের দোকানগুলো, তো আপনাদের আজকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। সেই ভাইরাল জাকিরের কেকের দোকানে চলে আসলাম। দর্শক, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং চেষ্টা করে শেয়ার করুন। আর ভাইরাল জাকিরের কেকের দোকান থেকে আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। যেমনটা
একটু রসমালাই কাটছিল, রসমালাই কাটছিল।
রাজধানী ঢাকার আগারগাঁ, এই ঠিক নির্বাচন কমিশনের উল্টা দিকেই আসলে পেয়ে যাবেন ভাইরাল জাকিরের কেকের দোকান। আসলে জাকিরের কেকটি এত ভাইরাল কেন? কেকটা স্বাদে ভরপুর, এই জন্যই তার কেকটি ভাইরাল হয়েছে। দর্শক, আপনাদের সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। যেমনটা দেখছেন, ভাইরাল জাকিরের কেকের দোকান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক,
তুমি এই যে এখান থেকে ঘুরছে। আমাদের টাকা লাগবে।
তো আজকে আনার আগে চলে গেছে।
ভাইয়া
এমনটা নাই আজকে না?
পাঁচটা পাঁচটা একুশে পাঁচটা অনলাইনে লাস্ট মোমেন্টে অর্ডার আসছে।
ভাইয়া এই যে একটা বাটার স্কচ আর একটা রসমালাই। হ্যাঁ, খাবো খাবো খাবো।
আপনি এখানে? হ্যাঁ।
জাকির ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম। আমরা ভাইয়া ভালো আছি।
মালাই ভাই রসমালাই দেন,
একটা রসমালাই, একটা বাটারস্কচ।
বাটার স্কচ, হ্যাঁ।
ভাই রসমালাই দেন দুটি। রসমালাই দেন।
হ্যাঁ দিচ্ছি ভাইয়া,
দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এই সেই ভাইরাল জাকির, যার কেক জগতে ভাইরাল হয়েছে।
একটা বাটারস্কচ। Thank you ভাইয়া।
এই ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য।
রসমালাই, রসমালাই দাও তো এখানে।
তো আজকে কয়টা আইটেমের কেক জাকির ভাই?
আজকে ছয়টা ফ্লেভার আছে ভাইয়া, red velvet, butterscotch, blueberry.
আচ্ছা আচ্ছা, কত পিস আনা হয়েছে কেক?
কেক আনছি হচ্ছে কি আজকে অলমোস্ট পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস।
অলওয়েজ জাকির ভাই তো পঞ্চাশ প্লাস থাকে।
তো দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জাকির ভাই
ক্যারামেল
তো লাইভে আর কি জাকির ভাই আপনাকে দেখতেছে অনেকে, বুঝছেন?
সবচেয়ে পুডিংটা সেরা। দেড় বছর আগে থেকে জাকির ভাই পুডিং বিক্রি করে, খুবই ভালো হয়।
লাইভ চালু করছি আপনাকে, আমি আমি প্রায় সময় আপনার এখানে আগেও লাইভ চালু করছিলাম।
এই কয়েকবার খাইছি, সবচেয়ে ভালো লাগছে।
এই
হ্যাঁ, একজন কমেন্ট করছে আগারগাঁও থেকেই দেখছে, কিন্তু এটা কোন জায়গা উনি চিনে না। তো দর্শক, আপনি আগারগাঁও যে নির্বাচন কমিশনটা অফিস, এটা ঠিক উল্টা দিকেই জাকির ভাইয়ের এই কেকের দোকানটা। আপনারা আসলেই দেখতে পারবেন, নতুন রাস্তা যেটাকে বলে,
আগে যেখানে ছিলাম ওই জায়গাটাতেই আছি।
ঠিক আগের জায়গাতেই আছে জাকির ভাই।
আমাদের সিগনেচার আইটেম ব্লুবেরি, এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই কেক
জাকির ভাইয়ের জাকির ভাইয়ের ভাইরাল কেকটা কোনটা, সেটা কোথায় কোথায়?
বাটারস্কচ। ওই যে হলুদ কালারটা
এই যে জাকির ভাইয়ের ভাইরাল কেক এটাই। তারপরও জাকির ভাইয়ের প্রত্যেকটি কেকই আর কি ভাইরাল ধরতে গেলে, আসলে প্রত্যেকটা কেকই খুব স্বাদের হয়, যেমনটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভাই দুইটা বাটারস্কচ দিয়ে।
খাবেন এখানে?
হ্যাঁ।
এই দুটো এই বাটারস্কচ গুলো আগে বাটারস্কচ বের করেন তো। এদিকে
দুটা দুটা।
চামচ এখানে আছে। হ্যাঁ,
জাকির ভাই পুডিং কত করে এখন?
কেন একশো টাকা ভাইয়া।
একটা দিয়েন। অনেকদিন হয়েছে খাইছি।
খাবেন এখানে? খাইছেন? পুডিং খাইছেন?
না না, পুডিং দিয়েন আমাকে, খাইছি আগে দিবি আর সবচেয়ে ভালো হয় পুডিং। আপনার পাশে তো বসে বসে খাইতাম আগে, তো ছিল না, বিষ ছিল না।
ভাই এটা বাটারস্কচ ছিল কার পাশে?
এই দর্শক, আপনাদের এই রাজধানী ঢাকার আগারগাঁ নতুন রাস্তায় ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি।
আমি এখানে খাবো।
এই সেই ভাইরাল জাকির ভাই, যাকে আপনারা সরাসরি দেখছেন। তো জাকির ভাইয়ের কেক আসার আগেই মানুষের সিরিয়াল থেকে থাকে।
সাবধান।
জাকির ভাইয়ের পুটিং,
স্যার আইটেম
জাকির ভাই পুডিং কিভাবে বিক্রি করছেন?
একশো করে স্লাইস, সেই পুরাতন আগের দামেই, কোনো জিনিসের দাম বাড়ে নাই, আগের দামেই আছে একশো করে পার স্লাইস।
দর্শক সরাসরি আপনারা লাইভে যুক্ত হয়ে লাইক দিয়ে পাশে
ভাই হলুদটা কি কাটবেন?
হ্যাঁ কাটবো তো, পাবেন এখানে
থাকুন এবং দেখতে থাকুন ভাইরাল জাকির ভাইয়ের
নিয়ে যাবো পার্সেল।
কয়টা?
এই কেকের দোকান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমাদের বলেন
এটা কি এটা এটা কি রসমালাই ভাই?
রসমালাই হচ্ছে কি যেটা ম্যাডাম চিনে দিন,
এই যে এটা হলো রসমালাই।
হাতে বানা
কত করে এটি?
সবগুলো একশো করে পার
দেন তো তাহলে দিবি দিবা। হ্যাঁ বাবা,
খাবে না পার্সেল?
পার্সেল দিন।
প্রত্যেকেই এই এক পিস এক পিস করে বিভিন্ন ডিজাইনের কালারের কেক মিলিয়ে নিতে পারে। এটা একটা মানে সুন্দর সিস্টেম, যেমনটা দেখছেন আপনারা।
তারপরে তো মানুষ আমাদের ঠিক নাই গলে না।
পুটিং দেন তো ভাই, এক
খাবেন এখানে?
মাঝখানে একটা দিন ভাইয়া।
একটা মিনিট সময়।
দুটো তো সবাই বেড়ে
একশো টাকা ভাইয়া, একটা ভাজি দেন না, দুইটা একশো টাকা। Thank you ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য।
মাঝখানে থাকে।
ভালো দেখে একটা পিস।
না না
বলো আঙ্কেল, বলো
ইয়া বাটারস্কচ চলেও তো বেশি।
কোনটা নেবা? বাসায় নিয়ে যাই। আর কোনটা নেবা?
দর্শক আপনারা লাইক দিয়ে পাশে থাকুন আর দেখতে থাকুন ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। থেকে লোক আসে জাকির ভাইয়ের কেক খাওয়ার জন্য।
কিছুদিন বন্ধ ছিল কেকের দোকানগুলো, কারণ এখানে প্রচুর প্রচুর পরিমাণ কেকের দোকান হওয়াতে তো দেখা গেছে যে একজনের সাথে আরেকজনের বিবাদ এভাবেই লেগেছিল। তো দর্শক, এই কারণে কিছুদিন বন্ধ ছিল। আজকে এই তিন দিন ধরে নাকি আবার চালু হয়েছে। তো আমরা দেখাচ্ছি সরাসরি ভাইরাল জাকিরের কেকের দোকান থেকে।
এটা উঠাও তো আর কেক কেক শুভ টাকাটা নাও। নাম বলো, নাম বলো। আগে রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা।
ভাই কালোটা কত? ভাই এই এটা দাও।
হ্যাঁ হ্যাঁ
আমার এটা ভিডিও করতে পারবো।
হ্যাঁ, পাঁচটা খাবেন এখানে।
দর্শক,
একশো টাকা নাও।
কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আরো প্রচুর দূর দূরান্ত থেকে কাস্টমার চলে আসবে জাকির ভাইয়ের এখানে। সরাসরি ভাইরাল জাকিরের কেকের দোকান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। লাইক দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন, দেখতে থাকুন ভাইরাল জাকিরের কেকের দোকান থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
একশো।
আমার এগুলো দিয়ে দিন।
আচ্ছা, নেওয়া যাবে, নেওয়া যাবে।
এই কথাগুলো কি বলবো, ছেলের জন্মদিনের জন্য একটু কমায় রাখতে
আজকে আজকে এখন কোনটা নেবেন? কোনটা?
আটশো টাকা সেল করতে হ্যাঁ।
জাকির ভাই, এই আলাম দাম কত নিচ্ছেন?
ওই আটশো টাকাই আমাদের সেম প্রাইস, এইট হান্ড্রেড।
ও, পুরো একটি নিলে আটশো টাকা।
আমাদের
আর প্রত্যেকটা কেকের তুই পারে আট পিস করে হয় না?
একশো। কোনটা কোনটা দেবো আম্মু? একটা বাটারস্কচ খাবে এখানে না নিয়ে যাবে?
চকলেট।
পার্সেল, পার্সেল না পার্সেল?
হ্যাঁ, পার্সেল পার্সেল।
চকলেট একটা পার্সেল। দাঁড়ান দিচ্ছি।
তো জন্মদিনের কেকের অর্ডার পান না জাকির ভাই?
হ্যাঁ, আমাদের আমাদের প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ হিউজ। যেমন আমাদের এখানে নতুন যে আইটেমটা লেমন, পাঁচটা পাঁচটা লেমনের অর্ডার দিছিলাম, লেমনটা আসার আগেই সেল হয়ে গেছে অনলাইনে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, জাকির ভাইয়ের এই পেজ আছে, আপনারা যারা আসতে পারেন না, হ্যাঁ যারা আসতে পারেন না তারা order দিয়ে অবশ্য খেতে পারবেন জাকির ভাইয়ের ভাইরাল কেক।
পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop. Rasmalai
তো জাকির ভাইয়ের মুখে শুনেন ওনার পেজের নামটা, আপনারা নোট করে রাখেন। জাকির ভাই, আপনার পেজের নামটা বলুন।
আমাদের পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop.
Rasmalai খাবে।
তো দর্শক, সরাসরি লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এখানে তিনশো টাকা রাখা।
আপনারা দেখতে থাকুন ভাইরাল জাকির ভাইয়ের এই কেকের দোকান থেকে দেখাচ্ছি। তো জাকির ভাইয়ের পেজের নাম বললো, আপনারা অনলাইনে অর্ডার দিয়েও খেতে পারবেন।
জাকির ভাই, আমার কেক খাবার আমি হ্যাঁ, এটা
দর্শক, সরাসরি আপনাদের কাছকে দেখাচ্ছি ভাইরাল জাকির ভাইয়ের দোকান থেকে।
কেউ নাই। এই যে সেই জাকির।
সব দোকান বাইরে ছেড়ে দে।
ভাইয়া আমি আসছি, আপনার আগান।
আস্তে আস্তে থাক, আস্তে আস্তে যাবে, বলছে তো যাবে।
এদিকে আসো না তোমরা।
আরে আপনি না তুমি দশ মিনিট পুরো তো মিয়া।
ইয়া, এটা জানি কাজ ছিল ভাই, একটা ফুল চকলেট কেক কাজ ছিল। কেক তো সামনে।
দর্শক, এখানে প্রচুর দোকান হওয়ার কারণে তো এখন কিছু সমস্যা হয়েছে, এই জন্য যাতে নিয়ম অনুযায়ী শৃঙ্খলাভাবে ব্যবসা সবাই করবে করতে পারে তারই হয়তো একটি ব্যবস্থা চলছে, যাতে কারোর সাথে কারো বিবাদ না লাগে এবং ঝগড়া না লাগে। আপনাদের দর্শক আজকে এই নিয়ে যাব কিছু সামনে গেলে আমরা দেখব যে হ্যাঁ, হাঁসের মাংস যে ভাইরাল হয়েছে নতুন রাস্তায়, আসমার হাঁসের মাংসের দোকান, গরু এবং মাংস, সেই দোকানে আমরা চলে যাব দর্শক এখন।
যে এখানে মিনি শিশু পার্কের মতন হয়েছে দর্শক, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে ঘুরতে যেমন বাচ্চারা আনন্দ পায়।
ফোন লাগবে এটা।
সুন্দর সুন্দর ডাক পাওয়া যায় এখানে, বুঝছেন।
হ্যাঁ, তাড়াতাড়ি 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 মানে।
এখানে আসলে পেয়ে যাবেন দোসা, খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়।